শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি ছাদ বাগানে ফুল তুলতে। ছাদ বাগানে ফুল তুলতে তুলতে তোমাদের সাথে শেয়ার করব, ফুল তুলবো আর তোমাদের সাথে শেয়ার করব আজকে গীতার কয়েকটি শ্লোক। আচ্ছা, তো তোমরা সবাই ভাবো যে গীতা সংস্কৃতে পাঠ করতে হবে, এই জন্যে অনেকে পাঠ করতেও চাও না, বুঝতে পারো না। তো সেই ব্যাপারে আমি বলছি না, সংস্কৃতে পাঠ করার কোনো প্রয়োজন নেই। মানুষ যেটা বুঝতে পারবে, বোঝাটাই আসল কথা, নিজের মধ্যে কতটা নিতে পারছে এইটাই আসল কথা। তো গীতা জ্ঞান নিজের মধ্যে, আমরা বাংলায় কথা বলি, বাংলা ভাষাটা আমরা বুঝি, তাই বাংলাতে পাঠ করবে, তাহলে বুঝতে পারবে ও কিছু জ্ঞান নিজের মধ্যে নিতে পারবে। গীতায় এমন কিছু জ্ঞান রয়েছে যেগুলো যদি মানুষ নিজের মধ্যে নিতে পারে, সেগুলো নিজের জীবনে ধারণ করতে পারে, সেই জ্ঞানগুলো নিজের জীবনে প্রয়োগ করতে পারে, তো জীবনটা সত্যিই বদলে যায়। তো গীতার যে গীতাটা সূচনা হয়েছিল, সেইটা গীতার সূচনাকে করেছিল, গীতার উৎপত্তি হয়েছিল শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞানগুলো দিয়েছিল কুরুক্ষেত্রে যুদ্ধে দাঁড়িয়ে, সেই জ্ঞানগুলোই গীতাতে রূপান্তরিত হয়েছে। পরে ব্যাসদেব এই গীতা রচনা করেছেন। তো মহাভারতের যুদ্ধ হয়েছিল কৌরব, ধৃতরাষ্ট্রপুত্র কৌরব আর পাণ্ডুপুত্র পাণ্ডবদের মধ্যে এই কুরুক্ষেত্র যুদ্ধটা হয়েছিল। এই কুরুক্ষেত্রের যুদ্ধটা হয়েছিল তো অর্জুনদের পক্ষ মানে কৌরব পাণ্ডবদের পক্ষে ছিল শ্রীকৃষ্ণ, আর কৌরবদের পক্ষে ছিল গুরু দ্রোণ, অশ্বত্থামা, কর্ণ, আরও অনেক অনেক রথী মহারথী, ভীষ্ম, দেবব্রত। সেও যদিও ধর্মের পথে দেবব্রত, তবুও সে পাণ্ডবদের পথ ছেড়ে সে ধৃতরাষ্ট্র পুত্রদের পথেই ছিল, কারণ তার দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে দেবব্রত সেই ভীষ্ম। তো বন্ধুরা, আমি দ্বিতীয় অধ্যায় বলছি। প্রথম অধ্যায়টা অর্জুন বিষাদ যোগ। তো প্রথম অধ্যায়টা যদি আমি এখন বলি তাহলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। কারণটা হচ্ছে আগে জানতে হবে যে যুদ্ধটা কেন, কাদের মধ্যে হয়েছিল। মহাভারতের কাহিনীটা জানলে তবে প্রথম অধ্যায়টা বোঝা সম্ভব। দ্বিতীয় অধ্যায়টা সাংখ্যযোগ, সেটা তোমরা একটু হলেও বুঝতে পারবে। এখানে শ্রীকৃষ্ণ অর্জুন আত্মাকে, মানুষের আত্মাকে, মানুষ বা যে কোনো জীবের আত্মাকে নিয়ে কিছু কথা বলেছে, বুঝতে পারবে। তো সেগুলো বলছি, শোনো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত, অর্জুন বিষাদগ্রস্ত ছিল, কারণ সে চাইছিল না যুদ্ধের পরিস্থিতি হয়ে গেছিল, তবুও সে চাইছিল না যে যুদ্ধটা হোক, কারণ যাদের সাথে যুদ্ধ হচ্ছে তারা প্রত্যেকেই তার আত্মীয়। তাই আত্মীয় বধে অর্জুন কি কল্যাণ রয়েছে, তো সেটা আত্মীয় বধ করে যে কোনো কল্যাণ বা কোনো উপকার সে আত্মীয় বধ করতে চাইছিল না। শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত অর্জুনকে পাপ পুণ্য কর্তব্য অকর্তব্যের নিগূঢ় তত্ত্ব কথা বুঝাইতে লাগিলেন এবং বলিলেন, তুমি যাহা বলিতেছ তাহা অতি সত্য। যুদ্ধ করিতে হইলে উভয় পক্ষেরই যে মৃত্যু হইবে তাহাতে কোনো ভুল নাই। কিন্তু এই মৃত্যু কাহাকে বলে? মানুষ প্রথমে জন্ম লয়, শিশুরূপে ক্রমে ক্রমে শৈশব, কৈশোর, যৌবন অতীত হইয়া বার্ধক্যে উপনীত হয়। এইরূপে মৃত্যু মানুষেরও আর এক পর্যায়। যেভাবে মানুষ প্রথমে শিশু, যৌবন, কৈশোর, তারপরে বার্ধক্যের দিকে উপনীত হয়, সেইভাবে মৃত্যুও হচ্ছে মানুষের একটি পর্যায়। মৃত্যু হয়ে গেল মানে যে আমাদের আত্মার মৃত্যু হয় তা নয়। মৃত্যু হয়েছে মানে আমাদের এই শরীরটা পুরনো হয়ে গেছে। যেভাবে আমরা জামা কাপড় বস্ত্র ত্যাগ করি, সেভাবে আমাদের আত্মাটা এই পুরনো শরীরটা ত্যাগ করে, সেটাই হলো মৃত্যু। মৃত্যু কখনো আত্মার মৃত্যু নয়, মৃত্যু হয় শরীরের। দেহ পূর্বরূপ হইতে অন্যরূপে পরিবর্তিত হয়। এই পরিবর্তনের ফলে দেহ অন্যরূপ প্রাপ্ত হয়, কিন্তু আত্মার কোনো পরিবর্তন হয় না। আত্মার কোনো ক্ষয় ক্ষতি মৃত্যু নাই। এই জন্যে জ্ঞানীজন নশ্বর, নশ্বর, এই জীবনটা নশ্বর, কোনো শোক প্রকাশ করে না। জ্ঞানীজন কারো মৃত্যুতে শোক প্রকাশ করে না, কারণ জ্ঞানীজন ভাবে মৃত্যু হয়েছে তো শরীরের, আত্মার তো মৃত্যু হয়নি। সে যতই প্রিয়জন হোক, সে এইভাবে নিজেকে বুঝিয়ে জ্ঞানীজন কোনো প্রিয়জনের মৃত্যুতে শোক প্রকাশ করে না। লোকে যেমন পুরাতন বস্ত্র কাপড় ফেলিয়া পুনরায় নতুন বস্ত্র ধারণ করে, সেই রূপ আত্মাও জীর্ণ দেহ ত্যাগ করিয়া নবদেহ ধারণ করে। অবিনশ্বর আত্মা ধরা ছোঁয়ার বাহিরে। আত্মা অদৃশ্য, ইহা দেখা যায় না, ইহা মানুষ চক্ষে দেখা যায় না।
ইহা মানুষ চাক্ষুষ চক্ষে দেখা যায় না। আমরা আমাদের মন ইন্দ্রিয় দ্বারা আত্মাকে দেখিতে পাই না। আত্মাকে দেখা সম্ভব একমাত্র যোগ জ্ঞান, ব্রহ্ম জ্ঞান, অভিনয় যোগ জ্ঞান বা ব্রহ্ম জ্ঞানের পথে যে প্রবেশ, অভিনিবেশ, নিবেশ এই আত্মার দর্শন লাভের জন্যে। কর্ম ধর্ম, কর্মই হলো ধর্ম। মানুষের কর্মই হচ্ছে ধর্ম। কর্মপথে মানুষ ধর্ম পালন করতে পারে, তবে যদি কর্মের লক্ষ্য ঠিক থাকে তবে কর্মপথে ধর্ম করা সম্ভব। সেই জন্যে কর্ম ধর্ম বলা হয়েছে। যদি কর্মটা নিষ্কাম কর্ম না হয় তবে সেই কর্মে কোনো ফল নেই। ধর্ম, কর্মই ধর্ম, অতএব কর্ম সকলকেই করিতে হবে। ইহাতে ব্রহ্মজ্ঞানীরাও বাদ যায় না। যারা কৃষ্ণ পথে রয়েছে, ব্রহ্ম জ্ঞানের পথে রয়েছে, যারা সাধন ভজন করে তাদেরকেও কর্ম করতে হয়। তারাও এই কর্ম করাতে বাদ যায় না। কর্ম সকলকে করতে হয়। তো ব্রহ্মজ্ঞানীর কর্ম হচ্ছে, যারা ব্রহ্মজ্ঞানী তাদের কর্মের একটু ডিফারেন্স আছে, সেইটা হলো তাহারা সবসময় নিষ্কাম কর্ম করে। আর আমরা যারা সাধারণ মানুষ কিছু আশা নিয়ে কর্ম করি, এই তো ডিফারেন্স। কিন্তু বন্ধুরা, সবসময় চেষ্টা করা উচিত নিষ্কাম কর্ম করা। সেইটা কিভাবে করা সম্ভব? এইভাবে ভাবনাটা ভাবা উচিত যে ঈশ্বর আমাদের প্রভু, মানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের প্রভু, তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তার সেবা করবার জন্যেই আমরা জন্মগ্রহণ করেছি। যাকে যে অবস্থাতে যে পরিস্থিতিতে পাঠিয়েছে সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে তাকে সেই কর্তব্যগুলো পালন করতে হবে। কারণ এক একজন এক এক পরিবারে জন্মগ্রহণ করেছে, সেই পরিবারে বিভিন্ন প্রতিকূলতা অনেক কিছু রয়েছে। সেই পরিবারে তার মা বাবা, পরিজন, আত্মীয়, তো তাদের প্রতি কর্ম করাগুলোকে ধর্ম হিসেবে নিয়ে যদি কর্ম করা হয় তবে সেই কর্মটা ধর্ম হয়ে যায়। সেই কর্মটা শুধু কর্ম থাকে না, আর সেই কর্মের কোনো আশা থাকবে না। সেই কর্মফলের আশাটা ভগবানের চরণে অর্পণ করে কর্মটা করে যেতে হবে। যে কর্ম করছি, আজকে আমি একটা সন্তানের প্রতি কর্ম করছি, সে কর্মে আমি আশা রাখছি সন্তানকে আজকে আমি মানুষ করছি, সেই সন্তানকে আমি মানুষ করছি, উচ্চশিক্ষায় শিক্ষিত করছি, তো আজকে ওর পিছনে আমি এতটা পয়সা খরচ করছি, ভবিষ্যতে ওই আমার পেছনে আমাকে দেখবে, এইরকম আশা রেখে না, আমরা সন্তানকে মানুষ করছি মানে আমরা আমাদের পিতার যে ঋণ, সেই ঋণটা মুক্ত হচ্ছি। এমন কিছু মহান কাজ করছি না। সন্তান মানুষ করা আমাদের কর্তব্য, তো সেইখান থেকে কোনো আশা রাখা উচিত না বন্ধু। আমরা শুধু সন্তানই মানুষ করছি, কোনো ব্যবসা করছি না। তাই যে সন্তান মানুষ করছি জন্যে সেখান থেকে আশা রাখবো, আজকে এত টাকা পয়সা খরচ করছি তার পেছনে, ভবিষ্যতে সেও আমার পেছনে করবে, তার বহু বহু আশা রয়েছে। না, এটা আমার কর্ম বলে, এটা আমার কর্ম। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভগবান এটা আমার কর্ম দিয়েছে, সেটা আমি ধর্ম, সেই কর্মটাকে আমি পালন করব। কোনো মনে কামনা রেখে নয়, শুধু কর্ম করব, কর্ম করতে হবে এই ভাবনা নিয়ে কর্ম করব, মনে কোনো আশা রাখবো না। এইভাবে কর্ম করলে আমার মনে হয় না মানুষ দুঃখ কষ্ট খুব একটা বেশি পাবে। কারণ যদি মনে আশা না থাকে তাহলে নিরাশা হওয়ার কোনো ব্যাপার থাকে না। আর মানুষ নিরাশা হওয়ার থেকেই জন্ম নেয় দুঃখ কষ্ট। যখন মানুষ নিরাশা হয়ে যায়, নিরাশা হয়, হতাশ হয়ে পড়ে, তখন রাগ, দুঃখ, কষ্ট এইসবের জন্ম নেয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এইভাবে নিষ্কাম ভাবে যুদ্ধ করিয়া ক্ষত্রিয়ের ধর্ম, ক্ষত্রিয় ধর্ম হলো যুদ্ধ করা, সেই ক্ষত্রিয় ধর্ম পালন করিতে বলিলেন। এটা হলো দ্বিতীয় অধ্যায় আমি বললাম। এরপরে এক একদিন এক একটা অধ্যায় করে খুব ছোট করে তোমাদের সামনে তুলে ধরছি, একদমই বড় না, এক একটা করে আমি শ্লোক পাঠ করছি না, খুব ছোট করে সংক্ষিপ্ত করে, যার আমি জানি বন্ধুদের হাতে সময় কম, সেই ছোট্টভাবে যাতে তুলে ধরতে পারি সেইভাবে আমি তুলে ধরছি, যারা তোমরা আমার কথাটা বুঝতে পারো। একটু হলেও বন্ধুদের আমি গীতা জ্ঞান, যে কজন আমার বন্ধু আছো গীতা জ্ঞান দিতে পারি, এইটাই আমার উদ্দেশ্য, এর বাইরে আর কোনো উদ্দেশ্য নেই বন্ধু। তো গীতা তো পাঠ করলাম, কিন্তু গীতা পাঠ অন্তে মাহাত্ম্য পাঠ করাটা অবশ্যই জরুরি। তো এখন টোটাল মাহাত্ম্য পাঠ করতে গেলে আবার অনেকটা সময় লেগে যাবে, তো মাহাত্ম্য তো পাঠ করছি না। সেই সব নাম কয়টি মাহাত্ম্যে যে সকল নাম কয়টি রয়েছে, যে সকল নামগুলো পাঠ করলে সর্বপাপ দূরে সরে যায়, সেই কয়টি নাম কয়টি পাঠ করছি, তোমরা অবশ্যই শ্রবণ করো। গীতা পাঠ করতে যদি নাও পারা যায়, প্রত্যেকদিন গীতা পাঠ করা হয়তো কারো সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে এই কয়টি নাম কয়টি, এই যে এই নাম কয়টি আমি এখন বলবো, এই নাম কয়টি যদি পাঠ করা হয় তবু অনেকাংশে ফলাফল লাভ হয়। গীতা মাহাত্ম্যে টোটাল গীতা মাহাত্ম্য একদিন আমি পাঠ করব, তো তোমরা বন্ধুরা জানবে যে গীতা পাঠ করার কত উপকারিতা রয়েছে। এই যে গীতা পাঠের মাহাত্ম্যটা ভগবান শ্রীকৃষ্ণ নিজ মুখে অর্জুনকে বলেছিল। তো বন্ধুরা, চলে আসি, আমি গীতা মাহাত্ম্যের সে কটি নাম বলছি যেগুলো ভগবান শ্রীকৃষ্ণকে নিজে মুখে বলেছিল। হে অর্জুন, ইহা গৃহগীতা নাম সমূহ শ্রবণ করো, ইহা অর্ধমাত্রা অনির্বাচ্য পদার্থিকা। এই নামগুলো কীর্তনে তৎক্ষণাৎ সর্ব পাপ দূরে সরে যায়। তো গীতা, গঙ্গা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মবিদ্যা, ব্রহ্মবলী, ত্রিসন্ধ্যা, মুক্তিগৃহিণী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জুরি। গীতার এই সকল নাম কয়টি যিনি মুক্ত চিত্তে একাগ্র চিত্তে জপ করে তিনি নিত্য জ্ঞান সিদ্ধি লাভ করে এবং একান্তে পরম পদ লাভ করে এবং সর্বপাপ হইতে মুক্ত লাভ হন। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো রাধে রাধে বন্ধুরা, এখন আমি ভিডিওটি শেষ করছি। আশা করব আমি যেইটুকু বললাম এইটুকু তোমরা তোমাদের মধ্যে নেবে, তাহলেই আমি তোমাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।